আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। এই সুদখোর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের সবচেয়ে বড় বাটপারগুলো আজ আমাদের বুকে চেপে ধরেছে। যতগুলো উপদেষ্টা এরা 5ই আগস্টের জঙ্গি হামলার পূর্বে বিদেশি ডলার কামিয়েছে, যার অকথ্য প্রমাণ আমাদের কাছে আছে। হোপফুলি ওয়ান ডে এইগুলো আমরা বাংলাদেশের কোর্টে উত্থাপন করব। এখন অবশ্যই আন্তর্জাতিকভাবে সেটা নিয়ে কথাবার্তা হচ্ছে। এই যে আমার থাম্বনেলে ফটোগুলো দেখতেছেন, এরা প্রত্যেকেই বিদেশি ডলার গত 2018 সাল থেকে এই পয়সা খেয়ে আসছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। এখন 5ই আগস্টের ক্ষমতা দখল করার প্রথম চুরি করেছে ডক্টর ইউনূস। সে নিজের 660 কোটি টাকার কর মাফ করে নিয়েছে। Not only that, আগামী 5 বছর তার কোনো ভ্যাট ট্যাক্স কিছুই দিতে হবে না। কিন্তু আপনি যদি সেলফোনের রিচার্জ করতে যান, আপনি 40 টাকার জিনিস কিনলে আপনাকে 60 টাকা দিতে হবে। It means 100 টাকা দিলে আপনি 40 টাকার ওয়ার্থ অফ মিনিট পাবেন। এই হলো বাংলাদেশের অবস্থা। এখন দেখেন, TIB, Transparency International of Bangladesh, জননেত্রী শেখ হাসিনার সময় ওরা খুবই তৎপর ছিল। যে কোনো ছোটখাটো বা বড় যে কোনো দুর্নীতির ব্যাপারে ওনারা সোচ্চার ছিলেন। আসুন আমরা একটা ভিডিও দেখি বর্তমানে কি হচ্ছে।
যারা উপস্থিত, আপনারা কতজন জানেন আমরা ঠিক জানি না, গণমাধ্যমে প্রচুর আসছে তথ্য। 5 তারিখ বিকেলবেলা থেকে কিন্তু সারা দেশে এবং অব্যাহত আছে আজকে পর্যন্ত সেই দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি কোনোভাবে কমেছে এটা বলার মতো সৎ সাহস আমার নাই। এবং সেটার মধ্যে কারা জড়িত সেটাও আমাদের পরিচিত। শুধু তাই নয়, আমি আপনাদেরকে খুব অনেস্টলি এটা একটু এখানে বলছি, দুর্নীতি দমন কমিশন রেগুলার ফোন পাচ্ছে, কি করতে হবে কি করতে হবে না।
সংস্কার কমিশনগুলোর সুপারিশ শোনার মতো সময়ও নেই অন্তর্বর্তী সরকারের। রাজধানীর মহাখালীতে সিপিডি আয়োজিত সেমিনারে এমন অভিযোগ করেন অধ্যাপক রেহমান সোবহান। এ সময় দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান বলেন, গণঅভ্যুত্থানের পর জাতি তরুণদের মধ্যে আশা দেখলেও তাদের অনেকেই দুর্নীতিতে জড়িয়ে গেছে।
সিপিডি আয়োজিত সেমিনারে দেশ বরেণ্য অর্থনীতিবিদ রেহমান সোবহান হতাশা প্রকাশ করে বললেন, জন আকাঙ্ক্ষার সংস্কারের সুপারিশ শোনার সময় অন্তর্বর্তী সরকারেরই নেই।
I don't really think Waheed is very serious about this whole thing. Otherwise, he wouldn't have been with us today. After all, he is the person who is expressing his effective demand, but I have not heard him saying anything very much publicly or engaged in Any public conversation.
অর্থনীতিবিদদের অভিযোগ, সংস্কার কমিশন সহ বিভিন্ন অংশীজনের সুপারিশ পড়ে দেখারও সময় নেই উপদেষ্টাদের।
I was talking to one advisor, he said আপনারা আমাদেরকে এসে আমাদেরকে বুঝিয়ে দেন আপনারা কি লিখেছেন, কারণ আমাদের দু পাতা পড়ারও সময় নাই। So that's the reality. তো সেখানে তাহলে আমাদেরকে দিয়ে কাজটা কেনই বা করানো হলো?
হতাশার সুর দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রধানের বক্তব্যেও। জানান, পরিবর্তনের আকাঙ্ক্ষা যাদের ঘিরে সেই বৈষম্য বিরোধী ছাত্রদের অনেকেই জড়িয়ে পড়ছেন দুর্নীতিতে।
দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি কোনোভাবে কমেছে এটা বলার মতো সৎসাহস আমার নাই। SF Salman Rahman is being replaced by another set of individuals. It's already there.
গেল 6 মাসে অন্তর্বর্তী সরকার সংস্কার বিষয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি দেখাতে পারেনি বলেও অভিযোগ করেন।
করছে। আপনি বলেন, এই দেশে কখনো এমন হয়েছে যে শিক্ষা সফরে বাস লুটপাট কোনো কিছু হবে না, আপনি কাউকে পাবেন না। 3 ঘন্টা ধরে বাস ডাকাতি হয়, থানা মামলা নেয় না। এই থানা কয় এখানে শুরু হয় নাই, যেখানে শুরু হয়েছে সেখানে যান। আবার ওখানে গেলে বলে না এখানে শেষ হয় নাই, যেখানে শেষ হয়েছে সেখানে যান। এখন ওই অপকর্ম কোথায় শুরু হয়েছে কোথায় শেষ হয়েছে এইটা আবার কেমনে ব্যয় করবেন আপনারা?
ভিডিওতে দেখতে পারলেন জনাব টিআইবির পরিচালক উনি কিভাবে এক্সপ্লেন করলেন দুর্নীতি হচ্ছে। এইখানে স্বনামধন্য অর্থনীতিবিদ রহমান সুবহান সাহেবও বললেন এই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা। এরা বিদেশি টাকা মেরেছে, এখন বাংলাদেশের টাকা মারতেছে, সরকারি টাকা, সরকারি অনুষ্ঠান মন্ত্রণালয় থেকে চুরি করে। কিভাবে দেখেন আপনি এই ভিডিওটা দেখেন মোস্তফা ফারুকীর। মোস্তফা ফারুকী এক হাতে শিল্প
সে আমার কাছে চেক চায়, কোন রকম চিঠি ছাড়া। শিল্পকলা একাডেমি থেকে তাকে টাকা দিতে হবে, কারণ তার খুব দরকার। সে একটা প্রজেক্ট করছে, সেই প্রজেক্টটা আমি বলছি না সে এখানে টাকা পয়সা কোনো কিছু উল্টাপাল্টা করছে, কিন্তু আমাকে কোনো চিঠি ছাড়া, কেমন করে সে চায় টাকা আমার কাছে? আমি যখন উপদেষ্টা এবং আমি যখন বলেছি না আপনি আগে আমাকে চিঠি দেন, চিঠি ছাড়া অবশ্যই আমি টাকা দেবো না, আমি কোনো টাকা এখানে ছাড় করবো না, সে তখন আমাকে বলে যে আমি আপনাকে শ্রদ্ধা করেছি অনেক, আর করবো না। আমি বলি করেন না, আপনার লোকে নিয়োগ করেন, আমি করবো না। সেখান থেকে কেটে শুরু করেছে 100 কোটি টাকা, আর এমন ভাবে বিতরণ করছে মনে হয় যেন টাকাটা তার বাপের সম্পত্তি। ওইটা দেখলাম, আমি বলার চেষ্টা করলাম, কথা বলতে দেবে না। তারপরে সে বাপের সম্পত্তি সে দিল, বড়জোর দিল, খুব খুশি হয়ে 110 কোটি টাকা সবাই হাততালি দিচ্ছে, খুব বড় নাকি দান করেছে। আজকে বলছি কেন, এতদিন আমি এই চাপটা বাধা দিয়েছে। আপনি জানেন এমনকি আমাদের পরিষদে যে পাশ হয়েছে, যে আমাদের সিদ্ধান্ত, সেই পরিষদের যে রেজলিউশন, সেইটা পাশ করতে সে 5 সপ্তাহ লাগিয়েছে। আপনাকে কাজ করতে দিচ্ছে না, কাজ করতে দেবে না।
কলা একাডেমিকে 110 কোটি টাকা গ্রান্ট করেছে। ঠিকই বিকালে আবার সে এর মধ্যে 100 কোটি টাকা চায়, কোনো পেপার ছাড়া তার নিজস্ব কাজে। এই ভদ্রলোক রিজাইন দিয়েছেন, উনি বলেছেন মুক্তিযোদ্ধা, আমি এই অন্যায় মানব না। এইভাবে মাফিয়ারা, আসিফ নজরুল বলেন, আর যেমন একজন ডিসি ট্রান্সফারে 5 কোটি টাকা, একজন জাজ নিয়োগে এত টাকা, একজন সরকারি প্রসিকিউটর নিয়োগে এত টাকা। এই আসিফ নজরুলরা হাজার হাজার কোটি টাকার মালিক আজকে। ইতিমধ্যে আপনারা আমার একটি ভিডিও দেখেছেন যে শিশু উপদেষ্টা এই ডাস্টবিন শফিক সহ এরা ক্রিপ্টোকারেন্সিতে তার অ্যাকাউন্ট খোলা, যদিও তাদের ফেক একটা রিউমার স্ক্যানার ওর কি ফ্যাক্ট চেক, এগুলো সবই বলছে, এগুলো সব বাটপাট চোর, এরা একদম পকেট চোর। এরা বাংলাদেশটাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, আর আমরা বসে বসে সবাই যেমন দেখতেছি। তাই আসুন আমরা সবাই এদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ উঠাই। আরেকটা ছোট্ট ভিডিও আছে, সাধারণ গ্রামের সাধারণ মানুষ কি বলে একটু দেখেন।
শেখ হাসিনা যখন এই দেশের মধ্যে আসিন তখন শুনতাম এহেন এটা উদ্বোধন হইতাছে, হেন এটা উদ্বোধন হইতাছে।
নিয়মিত সকল ধরনের আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন।
আর শেখ হাসিনা দেশেতে যাওয়ার পরে দেয়া এখন শুনি কি এহেন লুটপাট হইতাছে, হেন চুরি হইতাছে, এর গরু চুরি হইরে আইনা জবরে খায়ালতাছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন।
শেখ হাসিনা যখন এই দেশের মধ্যে আসিন তখন শুনতাম এহেন এটা উদ্বোধন হইতাছে, হেন এটা উদ্বোধন হইতাছে।
নিয়মিত সকল ধরনের আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন।
আর শেখ হাসিনা দেশেতে যাওয়ার পরে দেয়া এখন শুনি কি এহেন লুটপাট হইতাছে, হেন চুরি হইতাছে, এর গরু চুরি হইরে আইনা জবরে খায়ালতাছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন।
শেখ হাসিনা যখন এই দেশের মধ্যে আসিন তখন শুনতাম।
নিয়মিত সকল ধরনের আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন।
এইভাবে চলতে দেয়া যায় না। আপনি নিজে দেখলেন এক সরকারি প্রতিষ্ঠানে শিল্পকলা একাডেমিতে 100 কোটি টাকা চাঁদা চায়। অবশ্যই আওয়ামী লীগ আমলে দুর্নীতি হয়েছে, কারণ কাজও বিষয়, এরা কোনো কাজ না, এরা সরকারের বাজেট থেকে টাকা চুরি করে। Can you believe it? এই মুস্তফা ফারুকীর দাড়ি টাড়ি কেটে দেওয়া উচিত, চোর মুখে কথা বলে কথা। এদের আরেকটা জিনিস হয়েছে, এখন কিছুই বলে আওয়ামী লীগের দূষর। এই বেটা তুই শুয়োরের বাচ্চা, আওয়ামী লীগ না হলে তুই তোর দেশই থাকতো না।
শেখ হাসিনার করগুলো ভালোবাসি, একেবারে সত্য কথা বললাম, কেউ খারাপ জানো, আমি কিন্তু বিএনপি করি, বিএনপি করি। আমার মামতো ভাই মন্ত্রী বলে তো এই ওয়ালের এদিকে, আমি এদিকে বিএনপি করি। আমি তার কর্মরে ভালোবাসি, তারও ভালোবাসি না, তার দিকের ভালোবাসি না। তার যে কর্মগুলো করছে 100 বছরে কোনো ফাটিয়াই এ দেশে করতে হতো না। 100 বছরে শেখ হাসিনা যেসব কাম করছে কেউ করতে পারবো না।
আসুক, কেউ 100 বছর করে দেখাক। সে যা উন্নত করে গেছে বাংলাদেশের, কেউ আসুক 100 বছর বাদে কাজ করুক। কিসব রোড, 4 লাইন রোড, 3 লাইন road, 6 line road, কার জীবনে দেখছে? কার জীবনে দেখছে? এই শেখ হাসিনার জীবনে আমরা দেখছি, এই আওয়ামী লীগের জগতে দেখছি। আমি মনের দিক দিয়ে শেখ হাসিনার করগুলো ভালোবাসি, এখানে সত্য কথা বললাম, কেউ খারাপ জানক, আমি কিন্তু বিএনপি।
যাই হোক, এই ভিডিওটা দেখেন সাধারণ মানুষ কি বলতেছে। আসুন আমরা সবাই মিলে বজ্রকণ্ঠে আওয়াজ উঠাই, হটাও ইউনূস, বাঁচাও দেশ, দেশকে বাঁচাতে হবে আমাদের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।